আমার ভাইকে দেন গো, আমার জানের ভাইকে দেন গো,
ডিউটিতে যাওয়ার পথে ম*র্মা*ন্তিক দুর্ঘটনায় সিভিক ভলেন্টিয়ারের মৃত্যু, পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকা চেক তুলে দিল জেলা পুলিশ। ডিউটিতে যাওয়ার সময় ম*র্মা*ন্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক সিভিক ভলেন্টিয়ার। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রামকৃষ্ণপুর এলাকায়। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম শাহাদাত শেখ, বাড়ি হরিহরপাড়া থানার ধরমপুর অঞ্চলের কালোদিয়ার এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো সেদিনও ডিউটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। পথে একটি বড় গাড়ি তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। রাস্তায় পড়ে ছটফট করতে থাকলে বিকট শব্দে স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি তাকে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে তার শারীরিক অবস্থার অবনতি হয়, বহরমপুরে স্থানান্তরিত করা হয়। পরিস্থিতি আরও খারাপ হলে আপৎকালীন ভিত্তিতে নিয়ে যাওয়া হয় কলকাতার এনআরএস হাসপাতালে, কিন্তু সেখানেই চিকিৎসা চলাকালীন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাহাদাত শেখ। শুক্রবার বিকালে জেলা পুলিশ সুপারের নির্দেশে মৃত সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে পৌঁছান Murshidabad traffic additional S P Animesh Roy, Hariharpara থানার আইসি অরূপ কুমার রায়, বিশিষ্ট সমাজসেবী জসিমউদ্দিন শেখ এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। জেলা পুলিশের পক্ষ থেকে মৃতের পরিবারের হাতে আর্থিক সহায়তা হিসেবে পঞ্চাশ হাজার টাকা চেক তুলে দেওয়া হয়। এছাড়াও মৃত সিভিক ভলেন্টিয়ারের স্ত্রীকে সিভিক ভলেন্টিয়ারের চাকরি দেওয়ার বিষয় ইতিবাচকভাবে বিবেচনা করা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে হরিহরপাড়ার ধরমপুর ও কালোদিয়ার এলাকায়। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
দেন গো, আমার জানের ভাইকে দেন গো, আমার কলিজার ভাইকে দেন গো স্যার, আমার কলিজার ভাইকে দেন গো, জান আমার চলে গে আনে দেন।
গতকাল আটটার সময় আমার ছেলে থানায় ডিউটিতে বেরিয়ে যায়। আমরা বাড়িতে ছিলাম। হঠাৎ খবর পেলাম হাসপাতালে ভর্তি হয়েছে। শোনা কথা, কোনো একটা বড় গাড়ি তাকে ধাক্কা দিয়ে চলে যায় এবং সে প্রায় স্পট ডেথ হয়ে যায়। হাসপাতালে কলকাতায় গিয়ে সে মারা গেছে। আমার ছেলে, আমার একটি মাত্র ছেলে, একটি ছেলে আমার। হ্যাঁ, ছেলের বিয়ে হয়েছে, দুটো বাচ্চা, একটা এক বছর এখনো হয়নি, একটা সাত বছরের মেয়ে। ওনারা বললেন এবং আমাকে কিছু অর্থ সহযোগিতা করেছেন এবং
পুলিশ ডিপার্টমেন্ট
হ্যাঁ, পুলিশ ডিপার্টমেন্ট একটা পঞ্চাশ হাজার টাকা চেক দিয়েছেন এবং ওনারা বলে গেলেন তারা আমাকে সম্পূর্ণরূপে, আমাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবেন, যত রকমের প্রয়োজন তারা খুব ভালোভাবে সহযোগিতা করবেন। আইসি সাহেব এসেছিলেন নিজে স্বয়ং, হ্যাঁ, এসপি, অ্যাডিশনাল এসপি নিজে এসেছিলেন ট্রাফিক।
হ্যাঁ, তারা বলল যে আমরা যথোপযুক্ত ব্যবস্থা করে দেবো, মেয়েটার জন্য চাকরির ব্যবস্থা করে দেবো বৌমার জন্য, এটা ওনারা বলেছেন। এবং আমি যতটুকু দেখেছি ওনারা খুব ভালো ব্যবহার করেছেন আমাদের সঙ্গে।
হয়েছিল বলতে কালকে নটা থেকে সাড়ে নটার সময় খবর পাই, সাড়ে নটার দিকে যে আমার বন্ধু, হ্যাঁ রাত্রি, যে আমার বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়। সেই মোতাবেক আমরা ছুটে যাই। তো হরিহরপাড়া থানায় যখন, হরিহরপাড়া হসপিটালে যখন যাই তখন ওখান থেকে রেফার করে দেওয়া হয়েছিল। তারপরে বহরমপুরে গিয়ে তখন আহ, পরিস্থিতি খারাপ, সেই কারণে সিটি স্ক্যান করার পরে বললো যে ব্লাড জমেছে, সামনে কিছু একটা ফ্র্যাকচার হয়েছে। তো ওখান থেকে যখন রেফার করে কলকাতায়, কলকাতায় সমস্ত পুলিশের আধিকারিক ছিলেন, তারা ওখানে থাকার সবাই সব সহযোগিতা করার পর ওখান থেকে পাঠানো হয় অ্যাম্বুলেন্স করে। ওখানে সকাল আহ, আজকে সকাল আটটার সময় মৃত্যু হয়, এরকম একটা খবর আসে। পুলিশের সহযোগিতা অনেকখানি ছিল ওনার থেকে। আহ, আমাদের বলুন যদি বলতে আমাদের এমএলএ সাহেব আহ, নিয়ামত শেখ আহ, সাহেব পঞ্চাশ হাজার টাকার চেক একটা আহ, পঞ্চাশ হাজার টাকা একটা একটা টাকা দিয়েছেন, একটা টাকা আহ, দিয়েছেন, প্লাস সম্ভবত শুনলাম আইসি সাহেব একটা চেক দিয়েছেন পঞ্চাশ হাজার টাকার জেলা পরিষদের পক্ষ থেকে। আর ওনার স্ত্রীকে একটা চাকরির, মানে যে চাকরিটা করতো সেটা একটা দেওয়ার ই হয়েছে, কথাবার্তা হয়েছে থানায়। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাবো। আর তাছাড়া আমাদের আহ, থানার যে আইসি সাহেব আছেন মাননীয় অরূপ রায় মহাশয়, উনি যথেষ্ট পরিমাণের ভালো মানুষ, মানুষের পাশে থাকেন। এটাই চাইবো, এটাই চাইবো যাতে এইভাবে মানুষের পাশে থাকেন।